Welcome back to my channel Joya's কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সবসময় তো মাংসের বিরিয়ানিটাই খাওয়া হয়, আজকে চলুন আলু বিরিয়ানি তৈরি করে দেখাই। আর খুব সহজ এবং সিম্পল রেসিপিতে শেয়ার করার চেষ্টা করেছি। ঘরে থাকা সামান্য চাল দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। খুব কম উপকরণে আর অল্প খরচেই এই বিরিয়ানিটা খুব স্বাদে তৈরি করা যায়। তো চলুন দেখে নিই। এখানে আমি কাটারিভোগ চালটা নিয়েছি আর চালটা দেড় গ্লাস পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আর সেক্ষেত্রে চিনি গুঁড়া চালটা দিয়েও করতে পারেন। এখন আমি খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে দু থেকে তিনবারের মতো ধুয়ে নিব। আর জলটা একদম পরিষ্কার না হওয়া পর্যন্ত এভাবে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ঘোলা জলটা সাদা পরিষ্কার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে ধুয়ে নিতে হবে। আর এই চালটাকে আমি স্ট্রেনারে ভালো করে জলটা ছেঁকে দিচ্ছি। আর এখানে চালটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র এভাবে স্ট্রেনারে জলটা ছেঁকে নিলেই হবে। এইদিকে চালটা জলটা ঝরতে থাকুক। আর এখানে আমি কয়েকটা আলু নিয়েছি সিদ্ধ করা। আলুটা যখন আপনি সিদ্ধ করে দিবেন তখন কিন্তু আলুটা পরবর্তীতে আর কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই। আর এক্ষেত্রে আমি এই আলুটাকে ভেজে নিব একটু হালকা করে। তো অল্প পরিমাণে তেল দিয়ে আমি আলুটাকে লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে একটু কালার আসার জন্য তারপর ভেজে নিচ্ছি। যখন একটু বাদামি কালার চলে আসবে তখন আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এভাবে একটু ভেজে নিলে দেখতেও কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এরপর সবগুলো আলু নামিয়ে নেওয়ার পর আমি প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। এলাচটাকে একটু ফেটিয়ে দিবেন, তাহলে কিন্তু গ্রানটা ভালোভাবে ছড়াবে। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। একটু নেড়ে ফ্লেভারটা নাকে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর তারপর এখানে আমি তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ নেড়ে নিব, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা নরম না হচ্ছে আর কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত চলে না যাচ্ছে, এভাবে একটু নেড়ে ভেজে নিব। আর ভাজার এই পর্যায়ে আমি এখানে এক চামচ জিরে বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর সামান্য একটু স্বাদের ব্যালেন্সের জন্য লবণ, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। জল দেওয়ার কারণে মশলাটা কিন্তু পুড়ে যাবে না, ভালোভাবে কষানোও যাবে। এবার এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচটা এখানে আমি একটু কম দেওয়ার চেষ্টা করেছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। এবার ভালো করে মশলাটা কষে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আর যখন এরকম একটা তেল ভাব উপরে চলে আসবে তখন কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি যে চালটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিচ্ছি। আর চালটাকে দু থেকে তিন মিনিটের মতো আমি হালকা আঁচে ভেজে নিব। এরপর কিছুক্ষণ এভাবে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দু চামচের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনিটা খেতে অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে পোলাও বা বিরিয়ানির স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। যে পাত্রে মেপে আপনি চালটা দিবেন ঠিক একই পাত্র দিয়ে ডাবল করে জল দিয়ে দিতে হবে। এক গ্লাস পরিমাণ চাল দিলে অবশ্যই দুই গ্লাস পরিমাণ জল দিতে হবে। কয়েকটা কাঁচামরিচ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি ফিফটি পারসেন্ট পোলাওটা হওয়ার অপেক্ষায়। ফিফটি পারসেন্ট কিন্তু পোলাওটা সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে এখানে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এবার একসাথে পুরোটা ভালো করে নেড়ে নিচ্ছি, আবারও মিশিয়ে নিচ্ছি। এবার বাকি অর্ধেকটা biryani হওয়ার জন্য ঢাকা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা তুলে আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা আর গরম গরম পরিবেশন করব। আজকের এই হাতের কাছে থাকা যে কোনো উপকরণ দিয়ে কিন্তু এই বিরিয়ানিটা তৈরি হয়ে গেল আর খুবই সুস্বাদু হয় খেতে। যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিভাবে বুঝবেন? অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দিবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।